এখন সন্ধ্যাবেলায় আমরা লিম লেক থেকে আসছি ওয়াদি পার্কে, al wadi park. তো পার্কটাও অনেকটাই সুন্দর। তো ভিতরে যাব, ভিতরে একটু দেখার চেষ্টা করব। এটা হচ্ছে পার্কের মেন এন্ট্রি। এই যে দেখেন খুবই অসাধারণ একটা ভিউজ ইমদাদ ক্লিনিং সার্ভিসের। এই যে ওয়েস্টেজ বোতলগুলো যেন এখানে ফেলা হয়, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর বোতল। আর এই যে গাড়ির মধ্যে দোকান, গাড়ির ভিতরেই, আর ভিতরটা যাই, জায়গাটাও সুন্দর। এখন যেহেতু রাত্রের বেলা তাই অত বেশি হয়তো ভিতরে তেমন একটা দেখা যাবে না। এই যে খেজুর গাছ আর বাচ্চাগুলা খেলা করতেছে এখানে অনেক। এই পার্কে কি কি করা যাবে না সেগুলা এখানে দেওয়া আছে সাইনগুলা। ওয়াকিং রোড, যেটা রাবারের, এটা রাবার দিয়ে তৈরি করা, আসলে স্পঞ্জ করতেছে।
রাবারিং রোড, রাবারিং রোড জাম্পিং এর জন্য।
এই যে আমাদের নুনবী ভাইও ধরতেছে, এটা ওয়াক করার জন্য। তো মূলত আসলে এখানে যারা লোকাল আছে তারা ওয়াকিং করতে আসে এবং অ্যাক্টিভিটি, জিমের অ্যাক্টিভিটির সবগুলা জায়গা এখানে দেওয়া আছে। এই যে আমাদের নুনবী ভাই জিম করার জন্য এখানে চলে আসছে, যেহেতু ফ্রি, সবার জন্য এটা উন্মুক্ত। এই এই যে আমাদেরকে রাত্রে নিয়ে যাচ্ছে। এখানে আসলে সাতটা বাজে, বরাবর সাতটা বাজে এখানে লাইট জ্বলবে।
मेरे दोस्त पाँच दस दोस्त होते हैं, पूरा सबके सब किधर किधर जाने का, घूमने का, पूरा जगह उनको दिखाया था।
এখন ওই হচ্ছে গিয়ে এখন অন্ধকার তাড়াতাড়ি হয়ে যায়, সাড়ে ছয়টা অন্ধকার হয়ে যায় বিদায়, এই জন্য টাইমিংটা একটু সমস্যা। তো আমরা এখানে বসে খাবো। তো আমাদের এক ভাই জায়গাটা আমাদেরকে দেখাচ্ছে যে খুব সুন্দর প্লেস। একটু পরে যখন লাইটটা জ্বলবে তখন অনেক সুন্দর দেখা যাবে।
না, উনি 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 নেপালের বালাজি পাসপোর্ট কোনো।
যে আমরা ওখানে বসে খাওয়া দাওয়া করব। সম্পূর্ণ জিনিসপাতি নিয়ে নিছি,
হয়ে হয়ে
জিনিসপাতি নিয়ে নিলাম। এই যে নুনি ভাই কষ্ট হইতেছে নেই।
জন,
এই যে স্যার খুবই কষ্ট করতেছে, আমিও ঘামিয়ে গেছি, এগুলো নিয়ে আসলাম গাড়ি থেকে। এই যে সেট আপ চলতেছে এখন আমাদের। এই সুন্দর জায়গাটাতে আমরা বসে খাবো। আমাদের আরও গেস্ট আসবে। আর এখানে বারবিকিউর ব্যবস্থা আছে। আজকে যেহেতু আমাদের বারবিকিউর কোনো আয়োজন নাই তাই আজকে করব না, কোনো এক সময় হয়তো আসবো, ম্যাডাম বলেছে। এই যে পার্কটা আসলে সম্পূর্ণ ফ্রি, এত সুন্দর একটা পার্ক। খেলাধুলার ব্যবস্থা আছে, জিমের ব্যবস্থা, একটা জায়গা হচ্ছে জিমের জায়গা, আর এটা হচ্ছে ওয়াশরুম। এই পার্কটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। দেখেন কত সুন্দর ব্যবস্থা করে রাখছে। আর ওয়াশরুমের পরিবেশটা দেখেন কত ক্লিন, ফ্লোরে কোনো কাঁচরা নাই। এই যে আসলে ওয়াশরুমটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটা পাবলিক পার্কেও এরকম নিট অ্যান্ড ক্লিন থাকে, যেটা আমাদের বাংলাদেশে হ্যাঁ সম্ভব না এগুলা। এখানে হচ্ছে একটা হোটেল, হোটেল নাকি ক্যাফেটেরিয়া, যাই হোক একটু পরেই সুন্দর করে সাজানো আছে। আচ্ছা, এটা হচ্ছে ক্যাফেটেরিয়া, সেফ ক্যাফে। একটা গাড়িও আছে এখানে। ম্যাম অনেক কষ্ট করে অনেকগুলা রান্না করে আনছে, যে পোলাও, তারপরে সালাদ, ডিম, ফিশ,
আচ্ছা, আমাদের সঞ্জিত কিন্তু খুব নাম করা ইউটিউবার। এখন এটা ইউটিউবে যাবে, ভাই আপনাদের কোনো সমস্যা আছে? ও দিলে কিন্তু জিনিসটা ভাইরাল।
এই যে সুইট, আর হচ্ছে চিকেন, আর আরো অনেক কিছু আছে যে সবাই খাচ্ছে।
তার হচ্ছে ওয়ান লাখের উপর সাবস্ক্রাইবার। হুম, বড় বড় ইউটিউবার সে।
ম্যামকে নিচ্ছি না, সমস্যা নেই। তো আমরা মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে ফেললাম, অনেক মজা হয়েছে। এই যে সব কিছু গোছ গাছ করে নিয়েছি। এখন হচ্ছে আমাদের যাওয়ার পালা, আমরা চলে যাব। আর এই ছিল ছোট্ট একটা ব্লগ। তো ভালো থাকবেন সবাই। এই যে পার্কটা আসলে রাত্রের বেলাও অনেকটা সুন্দর, তবে ক্যামেরাতে হয়তো ক্লিয়ার আসতেছে না, দেখতে অনেক সুন্দর। ঘুরে গাড়ি একটু দেখেছি। আর যেহেতু রাত্রের বেলা তাই বেশি দেখানো যাচ্ছে না। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, বাই।